আসন কারা এগিয়ে থাকবে বা কারা পিছিয়ে থাকবে, আর এই নিয়ে জনমত সমীক্ষা কি বলছে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি। আইএসএফ, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল কোন দল কটি করে আসন পেতে পারে, আর এই নিয়ে বাস্তবের সঙ্গে সঠিক মর্যাদা দিয়ে এবার কড়া নিরাপত্তা দিয়ে বাংলাতে ভোট হচ্ছে। চলুন, কোন দল কটি করে আসন পাচ্ছে আর এই নিয়ে আমাদের সমীক্ষা কি বলছে। সরাসরি আইএসএফ, এবার দীর্ঘদিনের মতো আইএসএফ তারা একটি আসন পাওয়ার সম্ভাবনা বেশি বসিরহাট লোকসভা কেন্দ্রে, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। তবে বিজেপির তৃণমূলের প্রার্থী যিনি রয়েছেন সরাসরি হাজি নুরুল ইসলাম, অপরদিকে রেখা পাত্রকে প্রার্থী করেছে বিজেপি সন্দেশখালীর ঘটনা ইস্যু নিয়ে। অন্যদিকে সিপিআইএম তারা 5টি আসন পেতে পারে, 5 থেকে 6টি আসন পেতে পারে সম্ভবত। কোন কোন জেলা থেকে সিপিএম আসন পাচ্ছে, অর্থাৎ মুর্শিদাবাদ, যাদবপুর এবং আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামপুর। এছাড়াও দেখা যাচ্ছে যে কলকাতার লাগোয়া সাইডে এবং উত্তরবঙ্গে থেকে কি বামের আসন পাবে সেই বঙ্গে, এমনটাই রঙ্গের ফুল তবু করি আশা, মনের থেকে কাজের যন্ত্রণা, বামপন্থীদের কতটা ভালোবাসা প্রভাব পড়বে তার প্রভাব বা তার ফ্যাক্টর, সেটা কিন্তু আজকে আমরা বুথ ফেরত জনমত সমীক্ষা দেখাচ্ছি। অন্যদিকে দমদম, এই 5টি লোকসভা আসন বামেরা জিততে চলেছে। আর কংগ্রেস কটি আসন পাচ্ছে? কংগ্রেস আসন পেতে পারে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্র, অন্যদিকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র সম্ভবত, এছাড়াও রায়গঞ্জে ভিক্টর, আলী ইমরান, রমেশ ভিক্টর, মালদার উত্তর, মালদার দক্ষিণ। এছাড়াও কংগ্রেস আরও একটি বড় চমক দেখাতে পারে দার্জিলিং এবং বীরভূম লোকসভা। এছাড়াও কংগ্রেস তারা 5 থেকে 6টি আসন জেতার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কনফার্ম 5টি আসন জিততে পারে কংগ্রেস। পূর্ব মেদিনীপুর জেলার 2টি আসন, এছাড়াও পারছে ঘাটাল, এছাড়াও পারছে সরাসরি আসানসোল, বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, এই দুটি লোকসভা আসন কিন্তু বিজেপি সামান্য পরিমাণে এগিয়ে থাকলেও, অর্থাৎ দিলীপ ঘোষ তিনি কিন্তু জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তারা 10টি আসন পাচ্ছে বিজেপি। অপরদিকে আমরা এই জনমত সমীক্ষার ইঙ্গিতে কি বলছে, সরাসরি কিন্তু সেটাই বলানো যাচ্ছে যে এবারকার মতো যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু দ্রুত গতিবেগে যে জনমত সমীক্ষা আজকে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদন লাইভ অনুষ্ঠানের মধ্যে যে মানে তুলে ধরছি, সেটা কিন্তু তৃণমূল তারা 18 থেকে 20টি আসন পাবে। এই সমীক্ষা ভিত্তিতে জনমত সমীক্ষার ইঙ্গিতে সেটাই সম্ভাব্য ফলাফলের ইঙ্গিতে দেখা যাচ্ছে যে এবার জোট কতটা আসন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেক্ষেত্রে বাংলাতে যখন একাধিক প্রচার চলছে, এদিকে মোহাম্মদ সেলিম কিন্তু সিপিআইএম এ তিনি আসন রফা চূড়ান্ত করেও শেষ পর্যন্ত বাজিমাত করছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে।
দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কতটা উজ্জীবিত হতে পারেন, সেক্ষেত্রে একটা রাজনৈতিক মহলে তো একটা আলাপ আলোচনা নির্ধারিত সময় চলছে। তবে এই সমীক্ষা বাস্তবে একটা রাজনৈতিক সমীকরণ কিন্তু দ্রুত গতিবেগে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা একটু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেটাই কিন্তু একটা বাস্তবে দেখার বিষয় থাকলেও শেষ পর্যন্ত যে আমরা আজকে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে যে প্রতিবেদন তুলে ধরছি দর্শক বন্ধুদেরকে জানাবো, সেটা কিন্তু একটা বিষয় নিয়েও কিন্তু আলোচনা চলছে। যেহেতু জঙ্গিপুরটা প্রচার চলছে, জঙ্গিপুরে বিজেপির প্রার্থী রয়েছেন, কংগ্রেসের প্রার্থী রয়েছেন, এছাড়াও তৃণমূলের প্রার্থী রয়েছেন। একেবারে বলাই যেতে পারে যে হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু এই যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষ পর্যন্ত কারা জয় হতে পারে বা কারা পিছিয়ে বা কারা এগিয়ে, সবটাই কিন্তু নিয়ে একটা রাজনৈতিক মহলে কিন্তু একটা আলাপ আলোচনা চলছে। বিশেষ করে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। অন্যদিকে আমরা মুর্শিদাবাদের ডোমকল থেকে যে খবরের আপডেট পাচ্ছি, সেখানে কিন্তু ডোমকলে বামেদের একটা প্রভাব থাকলেও বিশেষ করে সেখানে কি তৃণমূলের প্রার্থী যিনি আবু তাহের খান, সেখানে কোনো একটা ফ্যাক্টর হয়ে উঠতে পারবেন? আসলে কিন্তু সেখানে তিনি একটা ফ্যাক্টর হয়ে উঠতে পারবেন না। রাজনৈতিক মহলে সেটা একটা বাস্তবে একটা দেখার একটা বিষয় থাকলেও বিশেষ করে যে রাজনৈতিক মহলে একটা দেখার বিষয়, আলাপ আলোচনা, সেটাই একটা ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে একটা শক্তি প্রয়োগ বা শক্তির প্রয়াস, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের আপডেট আমরা জানতে পারছি। কেননা 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা একটু আলাপ আলোচনা করে কিন্তু আজকে যে জনমত সমীক্ষা, সেটা পুরোপুরি মিলে যেতে পারে। এবং এছাড়াও অধীর রঞ্জন চৌধুরী যে মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রটি, সেই কেন্দ্রটি তিনি অধীর চৌধুরী জিততে পারেন, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি রাজনৈতিক মহলে, সেটাই একটা দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা যে আইএসএফ এর কথা যদি একটু তুলে ধরি, তাহলে আইএসএফ তার আসন রফা বা আসন চূড়ান্ত, সেই বিষয়টা কতটা উজ্জীবিত হওয়ার সম্ভাবনা বেশি, সেটাই কিন্তু একটা দেখার বিষয় থাকলেও রাজনৈতিক মহলে সেটা কিন্তু আইএসএফ তারা একটি আসন পাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ পেতে পারে, অর্থাৎ বসিরহাট লোকসভা, যে বসিরহাট সন্দেশখালী ঘটনা যদি মানে ইস্যুটা যদি ক্যাপচার করতে পারে বা হাজি নুরুল ইসলাম অপরদিকে রেখা পাত্র বিজেপির যিনি প্রার্থী এক মহিলা, তাহলে দেখা যেতে পারে যে রাজনৈতিক ভোট কাটাকাটি অংশে কতটা উজ্জীবিত হতে পারে, সেটা কিন্তু একেবারে জোট টক্কর লড়াই হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। তবে হ্যাঁ, তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের সময়টা একটু দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা একটু আলাপ আলোচনা করে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু একটা আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আজকে যে আমরা সমীক্ষক মহলভাবে আলোচনা করানো হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি কতটা আসন টানতে পারে 2019-এ লোকসভা নির্বাচনের নিরিখে, সেটার উপর কিন্তু একটা বাস্তবে দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে কিন্তু একত্রিতভাবে যে দেখার একটা বিষয়, সেটা কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে বা কেউ আবার পিছিয়ে থাকছে, সবটাই নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা আলাপ আলোচনা চলছে। তবে এই জনমত সমীক্ষা কতটা উজ্জীবিত হওয়ার সম্ভাবনা বেশি, তাই আজকে আমরা যে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি যে এই সমীক্ষা মানুষের কতটা টানতে পারে বা অধীর রঞ্জন চৌধুরী তিনি এগিয়ে থাকছেন, আসলে সেটা আইএসএফ কটি আসন পাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আইএসএফ ও সিপিএম এর যে জোট, সেই জোটের উদ্যোগে বাস্তবে তাদের যে রূপরেখা বা মানচিত্র, সেটা কিন্তু আগামী দিন একটা নতুন তারা পথ চলা শুরু করতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে প্রচার তুঙ্গে যখন শুরু হচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে, জেলায় জেলায়, তখন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বালুরঘাট, বর্ধমান, পুরুলিয়া, হাওড়া, অর্থাৎ একাধিক চিত্র 42টি কেন্দ্রে দেখতে পাচ্ছি যে প্রতিটি রাজনৈতিক দল তারা নিজেদের মতো ভোট প্রচার করলেও শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনের অফার বা চমৎকার শেষ হাসিটা হাসবে কে, এটার উপরে কিন্তু একটা নির্ভরশীল বলে এমনটাই মনে করানো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে আজ এখানে আমরা সমাপ্ত বা শেষ করব। রাজনৈতিক মহলে সমস্ত সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেটা একটা দেখার একটা বিষয় বা আকর্ষণীয়ভাবে যে একটা দেখার বিষয় থাকলেও রাজনৈতিক মহলে সেটা কিন্তু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আজকে জনমত সমীক্ষা এখানে শেষ।